মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট না পেয়ে আদালতে দ্বারস্থ হন বনগাঁর নিউ বনগাঁ গার্লস হাই স্কুলের দুই ছাত্রের অভিভাবক। হাইকোর্টের নির্দেশে অবশেষে পরীক্ষা দিলেন স্নেহা দে ও সোনালী দাস। সোমবার বনগাঁ কুমুদিনী উচ্চ বিদ্যালয় পরীক্ষা দিয়ে খুশি মনে বাড়ি ফেরে দুই ছাত্রী। স্কুল সূত্রে জানা গিয়েছে, মাধ্যমিক পরীক্ষার জন্য আবেদনপত্র পূরণ করতে গিয়ে স্কুল কর্তৃপক্ষ লক্ষ্য করেন তিন ছাত্রীর আবেদনপত্রের মধ্যে দুটি অনুপস্থিত। এরপর স্কুল কর্তৃপক্ষ দুমাস ধরে শিক্ষা দপ্তর ও মাধ্যমিক পর্ষদে দৌড়ঝাঁপ করলেও কোনো সুরাহা মেলেনি। অবশেষে হাইকোর্টের হস্তক্ষেপে পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত দুই ছাত্রী। তবে স্কুলের প্রধান শিক্ষিকা মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন, কেন সময় মতো সমস্যার সমাধান করা হয়নি।
পাশাপাশি আপনার স্কুলের আহ, কয়েকজন স্টুডেন্ট তারা পরী- পরীক্ষা দিতে পারছিলেন না এবং আহ, আজকে তারা অবশেষে আহ, পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ,
কি হয়েছে ঘটনাটা?
আমাদের তিনজন স্টুডেন্টের মধ্যে দুজন পরীক্ষা দিতে পারছে না, একজন পরীক্ষা দিতে পারছে না। মূল কারণ যদি বলা হয় তাহলে বিদ্যালয়ের এবং বোর্ড উভয়ের একটা গাফিলতি বা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আমরা যখন ওদের পরীক্ষার জন্য এনরোল করতে যাই, ফর্ম ফিল আপ করতে যাই, দেখি চারজন মেয়ের, তিনজন মেয়ের আমাদের ফর্ম আসেনি আর একটি মেয়ের দুটি ফর্ম এসছে। অর্থাৎ দুজন মেয়ে, তিনজন মেয়ের আসেইনি আর একই স্টুডেন্টের দুটি ফর্ম এসছে। অর্থাৎ আমরা তখনই জানতে পারি আমাদের একটা ত্রুটি আছে, সেটা হচ্ছে আমরা রেজিস্ট্রেশন ফর্মটা ঠিক সময়ে কালেক্ট করতে পারিনি। কিন্তু সেক্ষেত্রে ক্যাম্প হয়, ক্যাম্পটা মিস করেছিলাম, ক্যাম্প আমাদেরকে ইনফর্ম করেনি বা সেটা পৌঁছানোর কোনো ব্যবস্থা করেননি। এখানে একটা গ্যাপ হয়ে যায়। তার একটা বড় কারণ নিউ বনগাঁ গার্লস হাই স্কুলের অফিস স্ট্যাটাস যদি বলেন সেটা নীল। আমাদের সুদীর্ঘ দিন ধরে কোনো গ্রুপ ডি বা গ্রুপ সি স্টাফ নেই। একটা গার্লস স্কুল, আমার পিছিয়ে পড়া অঞ্চলে স্কুলটা, যারা এখানে পড়াশোনা করে তারা মূলত ফার্স্ট জেনারেশন লার্নার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন জানতে পারলাম যে কেন পরীক্ষা দিতে পারছে না, তখন জানলাম তিনজন মেয়ের রেজিস্ট্রেশন হয়নি। সেই দিন থেকে দু মাস ধরে আমরা বোর্ডের সমস্ত রকম কাগজপত্র নিয়ে যাতায়াত করি। সেই ক্ষেত্রে আমাদের খুবই সহযোগিতা করেছিলেন আমাদের বনগাঁ পৌরসভার পৌরপিতা মাননীয় গোপাল শেঠ মহাশয়। তিনি সমস্ত পেপার আমাদের কাছ থেকে নিয়ে সেগুলো শিক্ষা দপ্তরে পাঠিয়েছেন, শিক্ষামন্ত্রীর দপ্তরে পাঠিয়েছিলেন। শিক্ষামন্ত্রীর তরফ থেকেও বহু রকম প্রচেষ্টা চালানো হয়েছিল। তাদের নির্দেশ মতো আমরা সন্ধেবেলা পর্যন্ত অফিসে উপস্থিত হয়েছি আমাদের পেপার নিয়ে। কিন্তু এমন একটা ব্যবহার আমরা শুধু না, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক বা সহশিক্ষক শিক্ষিকারা বা করণিকরা পাচ্ছেন, সে ঘাড় ধাক্কা দিয়ে বের করার মতো অবস্থা। আমার সহকর্মীকে সমস্ত পেপার মুখে ছুঁড়ে মারা হয়েছে। তো এম এমতো অবস্থায় যখন ওখানে গেল, ওখান থেকে আমরা অর্থাৎ বোর্ড থেকে আমরা কোনো রকম সহযোগিতা পাইনি।
সহযোগিতা পাননি।
তখন সম্ভবত আমাদের মাননীয় পৌরপিতা গোপাল শেঠ স্যারের সহযোগিতায় হয়তো, এটা আমাদের জানা নেই অত, আমাদের যারা অভিভাবক আছেন তারা বোধহয় হাইকোর্টে দ্বারস্থ হন। আমরা পরবর্তীকালে যে হলফনামা বোধহয় আসে না আর কি, এখানে একটা চিঠি আসলো,
Court Orders,
হ্যাঁ ওকালতনামা বোধহয়, তো সেখানে আমার ঠিক জানা নেই, আমরা জানলাম আর কি, সমন সমন হ্যাঁ, যে ও আমাদের বিরুদ্ধে, আমরা স্কুল এবং বোর্ডের বিরুদ্ধে সেখানে কেস করা হয় যে কেন পরীক্ষা দিতে পারছি না।
মানে কোর্ট থেকে কি সমন কি অর্ডার আছে?
তখন আমরা আবার ওনার সহযোগিতায়, চেয়ারম্যান স্যারের সহযোগিতায় আমরা আমরা আমাদের লয়ার কে নিয়োগ করি এবং পরবর্তীকালে সমস্ত পেপার যা যা আমাদের ত্রুটি বা আমরা যেভাবে এগিয়েছি সব দেওয়ার পরে কিন্তু স্যাটিসফাইড হন মহামান্য আদালত। সেখানে দু তিন দিন ধরে আমরা যাতায়াত করি, সমস্ত রকম যত রকম সাহায্য করা হয়। সেখানে বোর্ড থেকে বলা হয় যে বেনি মানে স্টুডেন্টদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা হয় এবং মানে বোর্ডের যে ভূমিকা সেটা আপনারা জানতে পারবেন, হয়তো অনলাইনেও আছে তার সওয়াল জবাব সব কিছু এখন তো অনলাইনে হয়। আমরা মানে কি বলবো, গভীরভাবে মর্মাহত যে যে প্রতি একটা বডি পরীক্ষা দেওয়াতে বসছে, তারা পরীক্ষা না দেওয়ার জন্য যত রকম মিথ্যাচার করা যায় করে গেলেন এবং সেটা কিন্তু আদালতকে বিশ্বাস করাতে পারেননি। আমরা আদালতের কাছে, মহামান্য আদালতের কাছে চিরকৃতজ্ঞ থাকব। সেখানে সঠিক আর কি আমরা বিচার পেয়েছি, মানে বিদ্যালয় পেয়েছে এবং বিদ্যালয়কে পানিশ করেছে, হয়তো আমরা ফাইন দিয়েছি, কিন্তু বাচ্চাগুলো শেষ পর্যন্ত পরীক্ষা দিতে পেরেছে। আমাদের বিরুদ্ধে হলেও আমরা বিদ্যালয়গতভাবে খুবই আর কি কৃতজ্ঞ মহামান্য আদালতের কাছে। কিন্তু আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, বোর্ডে যা হচ্ছে শুধু আমাদের স্কুল না, পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে পূর্ব মেদিনীপুর থেকে দৌড়ে দৌড়ে আসছেন, নর্থ বেঙ্গল থেকে আসছেন, তারা হোটেলে থাকছেন, তাদেরকে এমন হয়রান করা হচ্ছে, যেটা কোর্টের মধ্য দিয়ে এসে পরীক্ষা দেওয়ানো যাচ্ছে, সেটা বোর্ড কেন পরীক্ষা দেওয়াতে পারছে না? ফাইন নিলেই পরীক্ষা দেওয়া যাচ্ছে। এটা যদি হয় তাহলে তো প্রশ্ন আসছে যে ফাইনটাই তাহলে সব।
যে টাকাটাই কি সব?
আর প্রথমবার যেহেতু আমরা পরীক্ষার ব্যবস্থাটা অনলাইনের মাধ্যমে হলো, তাহলে আমাদের সার্ভার সঠিকভাবে কাজ করবে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ আমরা টেকনোলজির দিক থেকে নিশ্চয়ই অত উন্নত হয়নি, তাহলে তার পাশাপাশি কেন ম্যানুয়ালি আমরা এগোতে পারলাম না? এটা আমার একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে, বোর্ড কি চাইছেন? স্টুডেন্টরা পরীক্ষা দেবে না দেবে না, কোনটা? আমরা আপনাদের কাছে আবেদন করব অন্তত লাস্ট এক সপ্তাহ।
এমন একটা জিনিস যেটা বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন, প্রত্যেক বাচ্চা যারা পরীক্ষা দিতে চাইছে তারা যাতে কোনোভাবেই পরীক্ষা থেকে বঞ্চিত না হয়। বনগাঁয় এরম একটা অদ্ভুত পরিস্থিতি নিউ বনগাঁ গার্লস স্কুলে হয়েছিল এবং সেখানে গিয়ে যথাযথভাবে মাননীয় মন্ত্রী, আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট তাকে জানানো হয়েছিল, সে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়, কিন্তু বোর্ড সেখানে নাছোড়বান্দা থাকে। বোর্ড বলে যে আমরা করতে পারবো না। তখন আমরা ওই সেই গার্জিয়ান এবং স্কুলের হেডমিস্ট্রেস এবং তাদের দিদিমণিদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা হাইকোর্টে পাঠিয়ে তাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য অর্ডার বের করে তারা আজকে পরীক্ষা দিচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের সরকার যারা আমরা কাজ করি, এবং স্কুল কর্তৃপক্ষ নিউ বনগাঁ স্কুলের হেডমিস্ট্রেস সহ তাদের অক্লান্ত পরিশ্রমকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কোনো বাচ্চাই যেন আগামী দিনে বোর্ডের এই বোর্ডের এই ভুল সিদ্ধান্তে রিজেকশন করে দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে গিয়ে রেকটিফিকেশনের সিদ্ধান্তে এসে প্রত্যেকটা বাচ্চাকে ব্যবস্থা করুক, যেটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে।
আরেকটি বাচ্চা আছে, এখন পরীক্ষা দিতে পারছে না এবছর, তার জন্য।
সেটা তার জন্যে আমরা অত্যন্ত ব্যথিত, আমরা চেষ্টা করেও পারিনি। সামনেবার পরীক্ষা দেবে, সামনেবার এবার পৌরসভা প্রতিটা স্কুলে গিয়ে আমাদের পৌরসভা খবর নেবে, কোনো বাচ্চা মাধ্যমিকে যারা পরীক্ষা, শুধু স্কুল নয়, আমরা নিজেরা গিয়ে বাড়ি বাড়ি গিয়ে সেই স্কুলে কারা পরীক্ষা দিচ্ছে, কোনো অসুবিধা থাকলে প্রয়োজনে গাড়ি ভাড়া করে আমরা কলকাতায় পাঠিয়ে তাদের কাগজ করে এনে দেবো। কিন্তু কোনো পরীক্ষাতে আমরা আগামী বছরের জন্য বলে যাই যে কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না, কোনো কোনো কোর্টের দ্বারস্থ হতে হবে না, আমাদের কোনো উকিলকে পয়সা দিতে হবে না। সেই ব্যবস্থা আগামী পৌরসভা সেই স্কুলের সাথে সাথে দায়িত্ব নেবে।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.